আপনি পয়সা নিয়ে আমার এই আরে বাবা রে বাবা গান কমিটি কয় ফোন করলেন আপা গান গাইতে হয় ঠিক আছে তারিখ কত আজকের তারিখ পারি অবশেষে কথাবার্তা হইলেন হওয়ার পরে বায়নার টাকাটা পাঠানোর পরে শুনতে পারলাম যে একজন শিল্পীর নাম বললেন আমি বললাম যে আমি যদি এই জীবনে কোনোদিন গান না গাই ধরেন এক এই দুনিয়ায় আমাকে মনে করেন যে কেউ আর আমার গান শোনে না বা কোনো গানই নাই তারপরও এক পালা গান আছে ওইটা যদি তাও যদি ওইটা ওই এক পালা গান তাও গান গাবো আপনি বায়নার টাকাটা নিয়ে অন্য আরেকজন বায়না করেন না আপনারে বায়না করছি আপনারই আসত অনেক শিল্পীদের নাম বললো তার মধ্যে আবার রজক দেওয়ানের নাম দাও কইলো কয় রজক দেওয়ান হইলে কেমন আমি কি এটা মোটামুটি চলে চলে আর কি আমার বাবা একটা কথা কইছে আপনি যে সাহস কইরা আমারে কইছেন যে কথার জবাব আমি কেউ কাছ থেকে হই না তারপরে জবাব দিতেছে এর লেগে আগে একটা মালা আপনার দেয়ালই নাহলে আপনাদের যাই করতে পারতেছে এটা কোন রকমে আপনার ওই যে ফাঁসি দেয় না বলছে হ্যাঁ ফাট ফাট টোপ টোপ কারণ ওই যে ও সিঁদিয়া বানাইলাম আচালা বিশারশীর চাবি গুটিয়া বন্ধ করলাম কালা বা শৌরি বাঁধিলাম বাঁধিলাম সুখের বাসুর বা শৌরি গলায় ধরে বলল আপনার এই গানটা প্রতিদিন রাতে একবার হলেও শুনি না শুনে কখনো কোনো দিন ঘুম আসি না গানটা গাইবেন আর আমার বাপেও ভাইও পড়ে গেছে আমি গাওয়ার জন্য চেষ্টা করলাম কিন্তু রজ্জব দেওয়ান সাহেব আপনি আজকে খালকাইটা কেটা যে আমি এটা জানলে আমি আনতাম না হ্যাঁ খাল কাইটা আজকে কুমির কারণ যে ইজ্জত আপনি আমার দিতেছেন শুরুর থেকেই একবার এই গল্প একবার এই গল্প হুম আমি খালি চিন্তা করতেছি বাবলি সরকার কয় এখন আর পারে না ভাইরে সারান বাবলি সরকার বলে সারান দিছে আরে না আপনি একটা গল্প কইতেছেন ওই গল্পর উপরে যদি আমার গল্পটা আপনার উপরে না হয় তাইলে ওই কথা বলার কোনো ভিত্তি নাই আপনার আপনি নিলেন আমি যদি ওইখানে কোনো কিছু বলতে চাই যদি আপনার উপরে কোনো কিছু না দিতে পারি আপনি যদি ওর পারে আবার একটা গল্প শোনা শুনায় যদি মাঠ নিতে পারেন তাহলে আমার এই কথা বলার কোনো মানে হয় এর জন্য একটু চুপ করে রইছি তো আপনার ভাব সাপ দেইখা আমার একটা কথা মনেই পইরা গেছে আমি না কয়া আর বিশ্বাস করেন বলে কারণ নাম ডল দেওয়ান বাপলি সরকার আগে মাতালো আছে মাথার তেওয়ান বাবলি সরকার কি ভাই এখন আমার আপনাদের সে নয় নেই আসল আসল ন্যা সাদা কাপড় পছি মন্ডারে কত নরম কইরা কারণ আপনারা আছেন একটা বাপশাবে থাকেন কারণ সব যদি কয় তেল সইবকে না হ্যাঁ ওই একজন আরেকজনের সাথে রাস্তা كده দেখা হয় না হয় এক গ্রামের আরেক গ্রামে তা তাই এক ব্যাডা আরেক ব্যাডা জিগাইতেছে এ ভাই নামি কইছে মানে হের উপরটা জানি আর কেউ না যাইতে পারে মানে বুদ্ধি করে রয়েছে আর কি মুন নামি কমু নাম গাইতেছো এর উপর দিয়ে তুমি জানি জানি না যাওয়া যায় কয় এ খোদা এবার জি গাইতাছে ও বেটা নাম দা আচ্ছা মানে চুপ করে রইছে কই আমার তো কোনো নাম নাই বাবা মাই ছোটবেলা থুইয়া মইরা গেছে গো সবাই মরিন না কইতো কিন্তু কিছুদিন পরেই শরীরে যৌবন আসলো আসার পরে স্টিকে সিজারা যারা আছে পাড়া প্রতিবেশী এরা দুইটা একটা বিয়ে করাই দিল বিয়ে পরে প্রথমে একটা পোলা হইল পোলার নাম রাখলাম খোদা হনে মানুষ আমার খোদার বাপ

যা কাম কো কবরের মধ্যে যাইয়া হাজির হইলো বাপ سوال যত ছিল কেটে পিরে দিয়া কোন কর্ম পরে তুই যাইবেন যে বলি আমি আসতে দিই বল মা কিছুই করে নাই কিন্তু তারপর একটা কর্ম দেখতে পাই সেটা কি সে করছিল হলো বড় পীরের ঘোড়ার ঘাস কাটছিল আমার বড় পীরের ঘোড়ার রাখাল ছিলেন পীরের বাড়ির ঘোড়ার ঘাস কাটতেন সে নিজেও জানে না যে আউলিয়া কুলে তার নাম লেখা হয়ে গেছে আমার বড় পীর যখন মুনকির নেকির ফেরেস্তা আসে আইসা জিজ্ঞেস করে বলো তোমার রব কে সে কয় বড় পীর বড় পীর আমার রব আমার আল্লাহ আমার বড় পীরে হয় আব্দুল কাদির আমার আল্লাহর এক নাম কাদির ফেরেস্ত একজন আর একজনের দিকে তাকায় কয় কাদির নাম হইতে পারে এখানে সার দেওয়া যায় তোমার পীর আব্দুল কাদির ওইখানেও গেল সার দিয়া এবার তোমার দিন কি কয় বরফ ফেরেস্তারা কয় কিরে ও তুই বড় জিকির তুললে রইছি ওরে জিকাই তোমার কোথা কে এনে ও বড় তোমার রাসুলকে কে এ ও বড় দিন কি বললো বলো বড় আগুনের গুর্জটা দিয়া লই আগে ইচ্ছা মত বড় পীর তুমি না বলছিলা তুমি ভিনা অন্য কোন রূপ আর দেখতে না অন্য কথার কানে শুনতে না তোমারই তো ডাকতেছি তেলে হন যেই যে ফেরেশতারা আগুনের কুড়জো নিয়ে আসে মারার জন্য আমার বড় পীর তাড়াতাড়ি চলে গেলেন কবরের মধ্যে যায় কয় আপনি কে কয় আমি কে এটা পরে আমি কে এটা পরে বলবো কিন্তু আগে বলো তোমরা কারা কয় দুরু আমরা কারা বুঝতেছেন না আপনি আমরা আল্লাহর ফেরেশতা জবাব ছাওনের জন্য আসছি কয় তোরা হিন্দু না মুসলমান

একজন কইতেছে মন কিরা নেকি রে মাফ করে দেন আমাদের ভুল হয়ে গেছে কয় এত ভুল করবা আর আমরা আমি খালি বারবার মাফ করুম এত মাপের টেন্ডার লয়ে বহি নাই যাও যায়াকে জিগায়া হোগা যে আদম কয় আবার কবে ভুল করছি কয় আমার আল্লাহ পাক যখন এই পৃথিবীটাকে সৃজন করবেন আউআলু মা খালাকাল্লাহু নুরি আমার দয়াল নবীর নূর তারপরে তো আসলো আউয়ালু মা পেশ একটা গান শুনছেন না ওরে মানুষ তো বানাইছে আল্লাহ প্রেমের কারণে ওরে মানুষ তো বানাইছে আল্লাহ প্রেমের কারণে প্রেমের দুরি বাইந்து বব তীরে শুনে ওরে প্রেমের দুরি বাইந்து খাজা যাবা শুনে ওরে মানুষ তো বানাইছে আল্লাহ প্রেমের কারণে ওরে মানুষ তো বানাইছে আল্লাহ প্রেমের কারণে প্রেমের দুরি বাইந்து আজি জুর বাবার শুনে ওরে প্রেমের দুরি বাইந்து রিমুশি

তোরা কেন না করছে যে মেহেরের সাইল মেহেরের খুদ ডাইল কি কি জানো না আমি অত ভালো বলতে পারি না সবাই মিলা সবাই মিলা করছো আর যারাই করছো তোমরা না করছো এটা তোমাদের ব্যাপারে এটা আমি জানি না কয় আল্লাহ একটা বুদ্ধি শিখায় দেন বিপদে পড়ছি কোনো বুদ্ধি নাই খালি যা কয় চুপচাপ করে মাপ সায়া মাইন নাই আপন যা আমার বন্ধু আব্দুল কাদির ধরছে কোনোভাবে বাঁচার কায়দা নাই যা কয় খালি রাজি হয়ে যাবে খালি পায়ের মধ্যে পইরা খালি মাছ তাবি সমানে আর কোনো বুদ্ধি নাই তারপরে গেছে যাওয়ার পর কয় মাপ করতে পারি শর্ত আছে আমার এই কবরস্থানে যারা মরে যাবে যারা মাটি পাবে কোনো দিন কোনো জবাব সওয়াল হবে না দেখেন পীর দেখেন আপনার নিদান দিনের বন্ধু সেই ঘোর আজাব তাও মুক্তি আমার আল্লায় কয় মৈনুদ্দিন এত কৃপন কেন এত এইটুকু কেন তুমি মৈনুদ্দিন এই সুযোগে এই তামাম জাহানের কবরস্থানের আজাবও তুমি মাপ করে নিতে পারত কিন্তু তুমি একটু কৃপন করলা করছিল কি সাধনা করছিল দেখেন গুরুর তোর গুরুর বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে তার লাগাবি তার কলবে উঠলে ধনী তোর কলবে খবর পাবি আউলিয়া আউলিয়ার বাচ্চা এক বন্ধুর বাড়ির বন্ধুর বাড়ির কুকুরটার থেকেও দেখবেন বন্ধুর ঘেরান আসে না লাইলি মজদু শুনছেন না আপনারা শুনছেন লাইলি এই বিয়ে ঠিক হইলো নাম ছিল কায়েশ মজদু কিন্তু না মজদু তো দেওয়া নাম আসতানা বিয়ে ঠিক হইলো লাইলির সাথে এখন রাস্তা দিয়ে লাইলির বাড়ির কুকুরটা যায় আর বন্ধু বন্ধু কই যাও গ্রামবাসী কয় খাইছে আমার এই পাগল হয়ে গেছে গা তাড়াতাড়ি লাইলির বাপের খবর দাও কে আপনার কাল লোকে বিয়ে ঠিক করছে মাথা খারাপ বদ্ধ পাগল বা কেন বারে রাস্তা দিয়ে কুকুর যায় আরে বন্ধু বন্ধু গা ডাকে লাইলির বাবা কয় সর্বনাশ এখনই যদি এই অবস্থা হয় কুকুর রে কয় বন্ধু পরে তো কিছুই রাখব না আমার মাইয়ারে রেখা যায় এই হিয়াল নিয়ে শুয়ে থাকবো আমার মেয়ে সংসার জীবনে তার সাথে সুখী হবে না বিয়ে ভেঙে গেল বিয়ে ভেঙে গেছে কান্দে নাই বন্ধু নাই লাইলিও খোঁজে মজনু খোঁজে লাইলি রে লাইলি খোঁজে রে অবশেষে লাইলি কয়েক ছোট করে দিতে দিলাম আমি গল্পটা চাইলে আর ওইভাবে করে বলা যাই তো নগরবাসী তোমরা কি দেখছো আমার বন্ধু রে আমার মজনু কই এক পাগলা আছে পাগলায় জানি বিড় বিড় করে মুখে কি কয় ওই দেহগা পাহাড়ের উপরে বসে আছে গেলেন যায় দেখে চোখ বন্ধ করে বসে আছেন আর লাইলি বলে লাইলি লাইলে

লাইলি লাই লি লাই লি লাইলি করুক কই বন্ধু কও কি লাইলির জন্য তুমি আজকে দিওয়ানাও আসতানা কুলু কলঙ্কের ধার ধারলা না লাইলি রে চেনো না বন্ধু কয় না চিনি না চিনি কি চেনু না কি তুমি আমি লাইলি চিনি না রে আমি চিনি লাই লাহাই লেনলি লাইলি কই আমার বন্ধু যখন লাই লি লাইলি বলতে বলতে বলে লাই লাইলা লেল্লা আমার আর দেরি করে লাভ নাই বললেন মহাম্মাদুর রসুল্লা সাল প্রেম হয়ে গেছে গা হব তাহলে বন্ধু আর পীর গুরুর ভক্ত এটা কোনো কিছুই মুখে বলার কোনো অবকাশ রাখে না নিজামউদ্দিন আউলিয়া আমির খুশু জানেন না অবশেষ গুরুর রগেই রং গিলা হয়ে গিয়েছিল শেষ বিدايهর সময় যাত্রার সময় গুরু ভাইরা যখন দেখতে যায় তখন দেখে আমির খুশু আর নাই নাইদয়েল নিজামউদ্দিন আউলিয়া ও একটা পোকা ও নিজে শো একটা রং থাকে ও অন্য জাতের পোকাগুলোরে আইনা তারপরে যখন নিজের আয়ত্তে যখন নিয়ে আসে তখন তার রংটা সে ধরায় ধরায় দেয় সোনার হলুদ এক এক কার শুন হইলো গিয়ে হলুদের রং হলুদ আর সুন হইসে গিয়ে আদা এই কিন্তু এই দুইটাকে যখন আপনি একসাথে মিশ্রিত করবেন তখন আলাদা একটা ভিন্ন রং হয়ে যাবে তাই এ তো আমার বড় পীর যাকে কবুল করে নিয়েছে আমার বড় পীরের রাখাল বড় পীরের ঘোড়ার ঘাস কাটে তার আর জীবনে আর কি আছে হ্যাঁ আমার একটা প্রশ্ন আমি একটা গান করলাম গানটা হচ্ছে শ্রদ্ধি ও কাজল দাউন সাহেবের লেখা কত পাপি তাপি পার হইয়া যায় ওই নামের দোহাই দিয়া বড় পীর তুমি তো সর্দারে আউলিয়া আউলিয়া আল ওলি আউলিয়া লায়ে মতু ওলিদের মরণ নাই বলেছেন দিনের নবী কথা আর বলেছেন সাই আল্লাহর অলিগন্ধের মরণ নাই সাধারণ মানুষ সাধারণ আম জনতা মৃত্যুটা সবার জন্য একরকম না কেউ খোলসা বদলায় কেউ রূপ বদলায় কেউ চর্মচোখের আড়ালে পর্দার আড়ালে গিয়ে প্রেম খেলা খেলায় কিন্তু অলিয়া গণের সময় এই মরণ কথাটা মৃত্যু কথাটা শোভা পায় না আমার একটু জানার দরকার দেওয়ান সাহেব বরফ ভক্তের জন্য যায়া জবাব সল পরে আসে সেটা হলো ভক্তের জন্য কিন্তু আমি একটু দলিল পরে দেখতে পাই যে খাজা বাবা মৈনুদ্দিন তিনিও নাকি এই জীবন দশায় তার জীবনী পড়লে দেখা যায় দেহ ত্যাগ করার আগে তিনিও নাকি কবরের মধ্যে গিয়েছিলেন মাটির নিচে নাকি তার অবস্থান ছিলেন আমার একটু জানার দরকার নিয়া গেল কি আর নিয়ে আসলো কি আর এই ধরা ধামে দেহ ত্যাগ করার আগে তিনি কবরের মধ্যে কেন তার থাকার ইচ্ছা হইল এবং সেখানে যে কাজটা করেছিল এইটা করেছিল কি মরার আগেই কেন তিনি তার মৃত্যুর হাত তিনি ওইভাবে কবরের মধ্যে গিয়ে সেখানে সাধনাটা কি করেছিলেন আনল কি আর দিল কি কি কারণে কি কারণে আমার খাজা বাবা সেই দিন সেই কবরের মধ্যে গিয়েছিল तो बोला कोई पर जो तो बोला कोई आमीन बुला मर गोरी गोरो अपना कर दे को बुनी री गोरो अपना कर दे সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ